এই এদের একটা হাওলাত করে লামাযহাবিরা, ও বাবা আমার নবী নাকি বলেছে আমি নিজের তো দূরের কথা, অপর তো দূরের কথা, আমি নিজের মেয়েরও কোনো উপকার করতে পারবো না। আজকে এই সাইদি সাহেব বলেছে, সাইদি সাহেবের দেখা দিকে অনেক লামাযহাবি বলতেছে, অনেক দেওবন্দি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন দেওবন্দি মৌলবীরাও বলে, ও বাবা আসমানের নিচে জমিনের উপরে সিহাতুত্তার বাইরেও যত হাদিসের কিতাব আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, সুনানে সাঈদ বিন মানসুর, সুনানে দারিমি, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা থেকে শুরু করে যত হাদিসের কিতাব আছে, 278টা হাদিসের কিতাব আছে, 278টা হাদিসের কিতাব থেকে শুরু করে নবীজির যত সিরাতের কিতাব আছে, ইমাম বাইহাকির, ইমাম আবু নাইম ইসফাহানির, ইমাম কাস্তালানির, ইমাম সুয়ুতি থেকে শুরু করে যত সিরাতের কিতাব আছে, কোন কিতাব থেকে যদি দেখাইতে পারে আমার নবী এই কথা বলেছে, আমি নিজের তো দূরের কথা, আমি অপরের তো দূরের কথা, আমি নিজের মেয়ে ফাতেমারও উপকার করতে পারবো না, এইটা যদি জয়ীফ হাদিস দেখাইতে পারে, দুর্বল সনদও দেখাইতে পারে, আমরা 1 কোটি টাকা পুরস্কার দিব। এক কথা বলেন ঠিক কিনা? আজকে হাসরের ময়দানে এই লামাযহাবি, এই বাতিলপন্থীরা, এই কিছু কুবক্তা, তারা আমার নবীকে এমন ভাবে তুলে ধরছে, আর এই কথাগুলোকে আজকের নাস্তিকরা কোট করছে। এক কথা বলেন ঠিক কিনা?